বেশ, আজকে আমরা 100টা কোশ্চেন ডিসকাস করব। তবে 100টা কোশ্চেনের পিডিএফ এখানে, মানে পিডিএফে 100টা কোশ্চেন আমি বানিয়েছি, কিন্তু 100টা কোশ্চেন আজকে একটা ভিডিওতে হবে না, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তার জন্য আমরা 50টা 50টা করে আলোচনা করবো, ঠিক আছে? আর এই কোশ্চেনগুলো আমি নিজে বাছাই করে বানিয়েছি, এগুলো কোনো কোনো এক্সামে এসেছিল, কোনো না কোনো এক্সামে এসেছিল, কিংবা এর পরে যে মানে এক্সামগুলো হবে সেগুলোতে আসবে। এক নতুন করে কোশ্চেন কোনো মানে এক্সামিনার বানায় না, যে কোশ্চেনগুলো পড়েছিল কোনো দিন সেই কোশ্চেনটা কোথা থেকে না কোথা থেকে তুলে সেই কোশ্চেনগুলো সেট করে। আর এই কোশ্চেনগুলো অনেক ভালো, তোমরা যারা ভিডিওটা দেখছো, অন করেছো যখন, লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওগুলোতে যে কোশ্চেনগুলো আছে সবগুলো ভালো কোশ্চেন। আর আশা করছি আজকে সাউন্ড কোয়ালিটি ভালো হবে আগের থেকে, কারণ আজকে মাইকের ব্যবস্থা আছে, তাই তো? বেশ, তো কোশ্চেন আমি বলছি, আর এই কোশ্চেনের পিডিএফ তোমরা পেয়ে যাবে, কিন্তু আমি প্রথম দিন কিন্তু আমি পিডিএফ দেবো না। এই কোশ্চেনের দুটো পার্ট, এই যে 100টা পিডিএফ আমার কাছে বানানো আছে কোশ্চেন, প্রথম দিন কিন্তু আমি পিডিএফটা দেবো না, আমি কিন্তু সেকেন্ড দিন দেবো। সেকেন্ড দিন কোথায় দেবো? টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও, সেখানে পাবে, কিংবা কমেন্টও দিয়ে দেবো, কিংবা ডেসক্রিপশনেও দিয়ে দেবো, তোমরা অনেক জায়গা থেকে তোমরা নিয়ে নিতে পারবে। তবে আমি বলবো টেলিগ্রাম চ্যানেলে আমাদের যুক্ত হও, টেলিগ্রাম চ্যানেলে আরও অন্যান্য আমরা জিকে ফিকে ওগুলো টেস্ট নিই, ম্যাথ ফ্যাথ অনেক সময় ছাড়ি। বেশ, চলো আর বেশি কথা না বলে আমরা কোশ্চেনগুলো শুরু করি। এখানে মিক্স কোশ্চেন আছে, সব ধরনের কোশ্চেন, সায়েন্সও আছে, হিস্ট্রি আছে, জিওগ্রাফি সব রকম আছে। বেশ, বলছে বরফের লীনতাপ কত? বলতো সায়ন, বরফের লীনতাপ কত?
80 calorie per gram.
80 calorie per আর জলের লীনতাপ কত?
gram. 537 calorie per gram.
537 calorie per হ্যাঁ।
gram.
নেক্সট, সংবিধানের খসড়া কমিটিতে কতজন সদস্য ছিল?
7 জন।
7 জন। দেখ, সংবিধান সভা কবে চালু গঠন করা হয়েছে? 1946 সালে। বেশ, যারা ভিডিওটা দেখছো তারা কমেন্ট করো তো, 1946 সালের কত মানে তারিখটা কত ছিল? এখানে 7 জন ছিল, মানে সদস্য ছিল, 7 জন ছিল সদস্য। আর এখানকার এই খসড়া কমিটির হেড কে ছিল রে?
B R Ambedkar.
B R very good. Next question, এই যে সংবিধানের জরুরি অবস্থা বলা হয়, মানে এমার্জেন্সি প্রভিশন, এই জরুরি অবস্থা সংবিধানে কোন দেশ থেকে নেওয়া হয়েছিল?
জার্মানি।
জার্মানি থেকে। ভেরি গুড, জার্মানি থেকে। নেক্সট কোশ্চেন, ভারতের খনিজ ভান্ডার কাকে বলা হয়? মানে কোন জায়গাকে ভারতের খনিজ ভান্ডার কাকে বলা হয়? ছোটনাগপুর মালভূমিকে বলা হয় ভারতের। এই ছোটনাগপুর মালভূমি কোন রাজ্যে আছে? ভেরি গুড, ঝাড়খণ্ডে আছে ছোটনাগপুর মালভূমি। বেশ, নেক্সট কোশ্চেন, দেখো এটা তাপমাত্রা থেকে কোশ্চেন, টেম্পারেচার, তাই না? এই যে কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট, এই কোশ্চেনটা অনেক পরীক্ষায় অনেকবার দিয়েছে। এই কোশ্চেনটা, কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট সমান পাঠ দেয়? কোন তাপমাত্রায়?
Degree centigrade.
-40, 40। আর -39 ডিগ্রি সেলসিয়াসে কি হয় রে?
পারদের বরফ যায়, জমে যায়,
পারদের গলনাঙ্ক জমাট বাঁধা, জমাট বাঁধা, জমাট বাঁধে,
হ্যাঁ, পারদ পারদ গলেই থাকে, মানে মানে নর্মাল
বরফ
গলায় থাকে নর্মালি
টেম্পারেচারে
জমে যায়।
জমে যায়।
হ্যাঁ, পারদের সংকেত কত রে? পারদের সংকেত কি? বা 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 বা, H G, very good.
Hg G
Hg হচ্ছে পারদের সংকেত। আর পারদের অ্যাটমিক নাম্বার মনে হয় 79 মনে হয়, যতদূর মনে পড়ছে, আমি মেলা দিন আমি পিরিয়ডিক টেবিলটা পড়ি, তো 79 মনে হয়, 79 পারদের, 79 কি 80 এরকম কিছু আছে। বেশ, বলতে পারবি কোন অধাতু চকচক করে?
সোডিয়াম,
কি
Bromine,
bromine,
না, ব্রোমিন তো অধাতু, কিন্তু চকচক কোথায় করে? ব্রোমিনের কালার হচ্ছে লাল কালার, অধাতু, রুম টেম্পারেচারে ইয়ে থাকে, ইয়ে লিকুইড থাকে।
হ্যাঁ হ্যাঁ,
কোন ধাতু চকচক করে? আয়োডিন।
আয়োডিন, হ্যাঁ আয়োডিন
আয়োডিন এর অ্যাটমিক নাম্বার ওই ইয়ে 53 I think, এরকম কিছু, 53 আছে অ্যাটমিক নাম্বার। বেশ, নেক্সট কোশ্চেন। তাহলে এই তাপমাত্রা হলো -40 ডিগ্রি সেন্টিগ্রেডটায়, সরি সেন্টিগ্রেড বলবো না, -40, সেটা সেন্টিগ্রেড হতে পারে, ফারেনহাইট হতে পারে, সমানই তো পাঠ দেয়।
সমান 40 ফারেনহাইট হতে পারে, সমান
নেক্সট কোশ্চেন, রক্ত শূন্যতা দেখা যায় কোন ভিটামিনের অভাবে? রক্ত শূন্যতা দেখা যায় Vitamin, very good, vitamin B12।
Vitamin B12। B12। B12।
এই ভিটামিন B12 বৃষ্টির জলে পাওয়া যায়, জানিস তো?
হুম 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 হুম
বৃষ্টির জলে কোন ভিটামিন পাওয়া যায়?
B12,
vitamin B12 এ কোন ধাতু পাওয়া যায়?
vitamin B12, cyano না,
হ্যাঁ, তা ওই ফুল নামটাতে আছে সায়ানোকোবালামিন।
cyanocobalamin, cobalt,
কি পাওয়া যায়? very
cobalt, cobalt,
cobalt.
Good, cobalt পাওয়া যায় ভিটামিন B12 এ।
হুম
এই যে রক্ত শূন্যতা, রক্ত শূন্যতাকে আমরা অ্যানিমিয়াও বলে থাকি।
হুম হুম
অ্যানিমিয়া কিসের ঘাটতির কারণে হয়?
আয়রন,
iodine, iodine,
আয়রনের ঘাটতির কারণে হয়। আমরা কিন্তু অনেকজন আমরা ছোটবেলাতে কি মনে করতাম, গায়ে রক্ত কমে গেছে মানে রক্ত কমে গেছে তাই মনে করি না, রক্তে কিসের ভাগ কমে গেছে?
iron,
আয়রনের ভাগ কমে
আয়রনের ভাগ। তার জন্য আমাদেরকে ডাক্তার মশাই কি দেয়?
iron tablet
iron বড়ি দেয়, আয়রনের ট্যাবলেট দেয় না, পালং শাক খেতে বলে, হ্যাঁ এগুলো খেতে বলে,
iron বড়ি, হ্যাঁ, পালং শাকে সবচেয়ে ভালো আয়রন থাকে।
স্কুল থেকে দিত।
খেতাম না মনে হয়।
স্কুলে হ্যাঁ দিত আগে। নেক্সট কোশ্চেন, আগে বল আলোকবর্ষটা জানিস কিসের একক?
হ্যাঁ, দূরত্ব,
দূরত্বের
দূরত্ব একক,
ওটা লাইটটা জ্বলছে ওখানে? ওকে, আলোকবর্ষ হচ্ছে দূরত্বের একক,
দূরত্ব
দূরত্ব একক,
কিন্তু বলতো দূরত্বের সব থেকে বড় একক কি?
দূর পারসেক,
ভেরি গুড, দূরত্বের সব থেকে বড় একক হচ্ছে পারসেক।
পারসেক, হ্যাঁ পারসেক,
আমি বলছি এই যে আলোকবর্ষ, এক আলোকবর্ষ সমান কত মিটার? যাক, এই যে আলোকবর্ষ আছে, পারসেক আছে, লাইট ইয়ার মানে আর এই আর একটা কি সব আছে, এগুলো যখনই মনে রাখবি হয় মিটারে মনে রাখবি, না হলে কিলোমিটার, যে কোনো মনে রাখবি একটা।
অ্যাংস্ট্রম,
আমি তোমরা যারা ভিডিওটা দেখছো তাদেরকেও আমি সেটাই সাজেশন দেবো যে যদি মিটারে মনে রাখো যে কোনো তুমি ভ্যালু মিটারে মনে রাখবে, যদি কিলোমিটারে মনে রাখো কিলোমিটারে, কিন্তু নাহলে তুমি যদি একটা কিলোমিটারে একটা যদি মিটারে মনে রাখো তাহলে কিন্তু পরে প্রবলেম হয়ে যাবে, কোনোটা মিটার দিতে কিলোমিটারে, তখন তোমার মাথা গন্ডগোল লেগে যাবে, হ্যাং হয়ে যাবে।
ক্যালকুলেট করতে হবে।
বেশ, তাহলে এক আলোকবর্ষ সমান কত মিটার গো?
9.46
40
10 power 15 metre.
Very good, 9.46 into 10 power 15 metre.
15 metre.
বেশ, এই আলোকবর্ষ ডেফিনেশন বলে, আলোকবর্ষ কাকে বলে?
মানে পৃথিবী থেকে
সূর্য না,
না, এক বছরে যে
যে
লাইট এক বছর যতটা পথ অতিক্রম করে সেটাকে এক
যতটা আলো
সেটাকে
আলোকবর্ষ বলা হয়।
Very good, very good. Light এক বছরে যতটা, লাইটের গতিবেগ কত রে সাইন বল,
যে পথ লাইটের
বলো লাইটের গতিবেগ
3 into 10 to the power
8 8
8।
8।
হ্যাঁ, 3 into 10 to
লাইটের গতিবেগটা তোমাদের মনে পড়ছে না নাকি?
3 into 10 to power 8, আর শব্দেরটা 332 metre per second.
ডেলি একই প্রশ্ন, বাচ্চা ছেলের প্রশ্ন ভুল করছো।
আর এইট আর একটা কি বলে
ভালো করে পড়ো, পড়াশোনাটা পড়াশোনার মতো রাখো। বেশ, নেক্সট কোশ্চেন, কোন নিষ্ক্রিয় গ্যাসটি তেজস্ক্রিয়? বেশ, হিন্টস আরো দিচ্ছি, বল বল।
Radon, radon
radon
radon. Radon হচ্ছে পৃথিবীর সব থেকে ভারী
গ্যাস
ভারী গ্যাস,
gas,
gas. আর কোন গ্যাস বলতো, কোন নিষ্ক্রিয় গ্যাস ক্যান্সার চিকিৎসাতে ব্যবহার করা হয়?
রেডনই
রেডন,
radon,
radon.
রেডনই
Very good. নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে সবথেকে হালকা কোনটা?
আর্গন না হিলিয়াম, helium,
হিলিয়াম।
helium, helium,
helium হচ্ছে সবথেকে, কিন্তু পৃথিবীর সব থেকে হালকা গ্যাস কোনটা?
হ্যাঁ,
hydrogen,
hydrogen,
hydrogen. বেশ, নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতার লোকেরা কোন গাছকে পুজো করত?
অশ্বত্থ
অশ্বত্থ
অসুস্থ গাছকে
গাছকে,
গাছ
অশ্বত্থ গাছকে। ভেরি গুড, অশ্বত্থ গাছকে পুজো করতো সিন্ধু সভ্যতা। বলতো কালীবাঙ্গান, এই যে সিন্ধু সভ্যতা একটা ইয়ে ছিল, কালীবাঙ্গান কিসের জন্য ফেমাস ছিল?
চুড়ি, কাঁচের চুড়ি,
চুরি
কাচের চুড়ি।
Nageshwari,
বাঙ্গান, ব্যাঙ্গান মানে তো চুড়ি, রাজস্থান।
রাজস্থানের লোকেদের,
আর ইয়ে লোথালটা কোথায়?
গুজরাট
Gujarat,
Very good.
Dockyard ছিল,
গুজরাট
লোথালেই ধান চাষের জন্য বিখ্যাত ছিল না? বেশ, কমেন্টে জানাতো।
ডকইয়ার্ড, ডকইয়ার্ড ওই জাহাজ,
হ্যাঁ, লোথালে ডকইয়ার্ডটাও তো বটে। ডকইয়ার্ড মানে সমুদ্র বন্দর, বন্দর ছিল।
সমুদ্র বন্দর, বন্দর,
সমুদ্র তো নদী বন্দর নাকি, মানে বন্দর ছিল।
সমুদ্র,
বন্দর ছিল।
বন্ধ।
বেশ, নেক্সট কোশ্চেন, বাংলা ভাষার প্রথম সংবাদপত্র কোনটি? বাংলা ভাষার
সমাচার
সমাচার দর্পণ,
সমাচার দর্পণ।
দর্পণ।
কিন্তু যদি বলো কেউ বেঙ্গল গেজেট, বেঙ্গল গেজেট কিন্তু
ওটা প্রথম, ওটা ইংলিশ ছিল,
ইংলিশ, ইংলিশ,
1784 নাকি জেম অগাস্টাস হিকি, ওটা ইংলিশ, ওটা
বেঙ্গল গেজেট, হ্যাঁ, জেমস আগাস্টাস
প্রথম ইংলিশ
ইংলিশে
সাপ্তাহিক পত্রিকা কিন্তু।
সাপ্তাহিক।
নেক্সট কোশ্চেন,
জেমস আগাস্টাস,
নাম বেঙ্গল কিন্তু
অশোক কার কাছ থেকে বৌদ্ধ ধর্মতে মানে দীক্ষিত হয়েছিল বা ওকে ইনফ্লুয়েন্স করেছিল?
শ্রীনাথ
উপগুপ্ত,
উপগুপ্ত,
উপগুপ্ত।
উপগুপ্ত, শ্রীগুপ্ত নয়, উপগুপ্ত। আর অশোক বৌদ্ধ ধর্ম ইয়ে করেছিল।
আর
আর অশোক তৃতীয় নম্বর বৌদ্ধ সম্মেলন করেছিল, তৃতীয় নম্বরটা। আর অশোক একটা যুদ্ধ করেছিল, ফেমাস যুদ্ধ, কি রে,
কলিঙ্গ,
কলিঙ্গ
কত সালে হয়েছিল?
কলিঙ্গ যুদ্ধ
261 61
261 খ্রিস্টপূর্বাব্দে।
পূর্বাব্দ বিসি,
কলিঙ্গ রাজা নাম খারবেল।
জামরি খাটবে
খারবে,
খারবে
খারবেল জামুরিন কোথায়? জামুরিন কার নাম ছিল বলতো?
ওটা যে এখানে
বুদ্ধ করেছে
কালিকট বন্দরে
কালিকট বন্দরে
কালকার
হ্যাঁ, কালিকট বন্দরে আমাদের যে এসেছিল না
ছিল
Vasco da Gama,
Vasco da Gama,
Vasco da Gama, তখন ওই কালিকট বন্দরের রাজা কে ছিল? জামুরিন।
জামরি
আর এই মানে কলিঙ্গর রাজা ছিল আমাদের খারবেল। নেক্সট কোশ্চেন, এই যে আমাদের ভারতের প্রথম স্টিল কোম্পানি, ভারতের প্রথম স্টিল কোম্পানি কোনটা?
টিসকো।
টিসকো। টিসকোর ফুল ফর্ম বলো তোমরা কমেন্টে। এই টিসকোটা ঝাড়খণ্ডে আছে, জামশেদপুর নাকি? জামশেদপুর কোন নদীর তীরে আছে বলতো দেখি?
সুবর্ণরেখা।
ভেরি গুড, সুবর্ণরেখাতে আছে। আমরা এই কোশ্চেন হতে পারে এই 50টা, কিন্তু 50টার মধ্যে আজকে যে 100টা আমি দিয়ে দেবো তোমাদেরকে, দেখবা কম ইয়েতে পিডিএফ দিয়ে দেবো, কিন্তু তোমরা এই ভিডিওটা ভালো করে দেখো, এখান থেকে তোমরা অনেক কোশ্চেন পেয়ে যাবে। আমি আশা রাখছি এখান থেকে অনেক কোশ্চেন পেয়ে যাবে। আর এইগুলো কোনো না কোনো না এক্সামে এসেছিল, তার জন্য এই কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন। বেশ, নেক্সট কোশ্চেন দেখ, পৃথিবীর মোট আয়তনের মধ্যে ভারতের আয়তন কত পার্সেন্ট?
2.4%।
এই কোশ্চেনটা এসেছিল, CHSL এসেছিল।
2.4%।
হ্যাঁ বেশ, নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সবুজ বিপ্লব ঘটেছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়?
তৃতীয় পঞ্চবার্ষিকী।
তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ভেরি গুড। বেশ, নেক্সট, ভারতের স্বাধীনতা আইন ব্রিটিশ পার্লামেন্টে কবে পাশ হয়েছিল?
4 জুলাই 1947।
4ই জুলাই 1947। ভুল কেউ করবে না, 4ই জুলাই 1900, খুব অল্প দিনের মধ্যে স্বাধীনতা পেয়ে গেছিলাম।
22শে জুলাই হচ্ছে পতাকা দিবস।
হ্যাঁ, 22শে দিবস জাতীয় পতাকা দিবস, জাতীয় আমাদের দেশের পতাকা। বলতো ভারতের স্বাধীনতার সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিল?
ম্যাকডোনাল্ড।
রামসে ম্যাকডোনাল্ড তো নয়, দিল্লি প্যাক ফ্যাক, হ্যাঁ বল।
চার্চিল। চার্চিল।
চার্চিল নয়, চার্চিল তো 1942-এর ওদিকে ছিল। উইনস্টন চার্চিল যে ক্রিপস মিশন পাঠিয়েছিল।
ইটলি না কি ছিল?
Clement Attlee, very good, Clement Attlee. Next question বল, আপেক্ষিক আর্দ্রতা কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? মাঝে মাঝে সায়েন্স কোশ্চেন আছে, আপেক্ষিক আর্দ্রতা।
হাইগ্রোমিটার।
হাইগ্রোমিটার, হাইড্রো নয় কিন্তু, হাইড্রো কি, হাইড্রোতে কি মাপে?
আর্দ্রতা চাপ, চাপ, বাতাসের চাপ।
চাপ,
বাতাসের চাপ তো ব্যারোমিটার মাপে।
হাইড্রোমিটার।
বেশ, দাঁড়া, এই কোশ্চেন অনেক বাতাসের আর্দ্রতা হাইগ্রোমিটারে মাপে।
আর্দ্রতা,
এটা বেশ, এইটা যারা যারা ভিডিওতে দেখছো তারা কমেন্ট করো, এটা অনেকজন ভুল করবে হাইড্রো আর হাইগ্রোতে, ঠিক আছে? হিউমিডিটি যেটা হয়, মানে বাতাসে জলের পরিমাণ কতটা আছে, ওইটা হাইগ্রোমিটারে।
জলীয় বাষ্প।
হাইড্রোমিটারটা কি মাপে তোমরা যারা ভিডিও দেখছো তারা কমেন্টে জানাও, এটা অনেকজন ভুল করবে। নেক্সট কোশ্চেন, শিলাদিত্য কার উপাধি? শিলাদিত্য কার উপাধি রে?
হর্ষবর্ধন।
হর্ষবর্ধনের উপাধি শিলাদিত্য। বেশ, নেক্সট, ফ্লোয়েমের কাজ কি? ফ্লোয়েম কাজ কি?
মানে খাবার, পাতা খাবার,
পাতায়
হ্যাঁ।
জাইলেম জল।
ফ্লোয়েম, ফ্লোয়েম মানে ফুড, মনে রাখা, ফ্লোয়েম মানে ফুড, জাইলেম মানে জল।
জল।
ফ্লোয়েম খাবার পরিবহন করে আর জাইলেম যেখান থেকে একবার কোশ্চেন এসেছিল WCS এ, কে কে গ্র্যাভিটির বিপরীত দিকে কাজ করে?
জল।
কে গ্র্যাভিটির বিপরীতে বলো, জাইলেম না phloem?
Xylem.
Xylem.
Very good, জাইলেম দেখো জল উপর দিকে তুলছে, তাই গ্র্যাভিটির বিপরীতে কাজ করে
জলটা উপরে।
জাইলেম।
জাইলেম। আর ফ্লোয়েম গ্র্যাভিটির দিকে, বা ফ্লোয়েমের না, গ্র্যাভিটির বিপরীতে কাজ করে বলতে পারো যে শুধু জাইলেমই। বেশ, নেক্সট কোশ্চেন, গামা রশ্মির গতিবেগ কত? গামা রশ্মির গতিবেগ কত?
এটা আলোর গতিবেগের সমান
ওটা আলোর গতিবেগের সমান 332 metre per second.
332 হয় আলোর গতিবেগ,
3 into 10
3 into 10 power sorry,
8 metre per second. তোরা আলোর গতিবেগ মুখস্থ করতে পারছিস না।
মানে শব্দের গতিবেগটা বলে দিয়েছিলাম আমি।
হ্যাঁ, শব্দের গতিবেগ কিসে সব থেকে বেশি রে?
কঠিন
ওই কঠিন মাধ্যমে,
কঠিনে কঠিনে
কঠিন মাধ্যমে। কঠিন মাধ্যমে কত, মানে কোন মাধ্যমটা বেশি
মানে অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম,
অ্যালুমিনিয়াম।
কত বলতে পারবি? অ্যালুমিনিয়ামে
5600
5000 ওরকমই, 5000 কিছু, আমি ভুলে গেলাম,
হুম
600 কত?
5600 ওরকম কিছু অ্যালুমিনিয়াম সব থেকে বেশি।
হুম
36টা।
হ্যাঁ, আর এমনি জলে, জলে কত বলতে পারবি? জলে, জলে হচ্ছে দু রকম, এমনি হচ্ছে এমনি পতিত জল, আর একটা হচ্ছে সমুদ্রের জল।
হুম হুম সমুদ্রের জল, লবণের জন্য
সমুদ্রের জল হচ্ছে 1531 মিটার পার সেকেন্ড, আর এমনি পতিত জলে হচ্ছে 1498 মিটার পার সেকেন্ড। কারণ এগুলো রেলে আছে, রেলের একটা সাউন্ড বলে চ্যাপ্টার আছে, ওখানে মানে ইয়ে আছে একদম, রেলে খুব আছে এগুলো। বেশ, নেক্সট কোশ্চেন, তাহলে গামা রশ্মির গতিবেগ আলোর গতিবেগের সমান। কালো বিপ্লব কিসের সঙ্গে জড়িত?
খনিজ তেল,
খনিজ সম্পদ,
খনিজ
খনিজ, খনিজ তেল।
তেল,
Very good. Next, Pulitzer পুরস্কার কিসের সঙ্গে যুক্ত জানিস?
সাংবাদিকতা,
সাংবাদিকতা,
সাংবাদিকতায়। মানব শরীরে এনার্জি কারেন্সি কাকে বলা হয়?
ATP,
ATP কে
ATP রূপে
Very good, ATP. এটিপির পুরো নাম কে বলবে?
Adenosine
adenosine triphosphate, adenosine triphosphate,
হ্যাঁ, adenosine triphosphate. Very good, very good, হয়েছে হয়েছে, অ্যাডিনোসাইন ট্রাই, আর ওটা কালকে অ্যাডিনোসাইন ট্রাইফসফেট, এটিপি মানে আমাদের মানব শরীরে ওই এটিপি রূপে আমাদের শক্তিগুলো সঞ্চয়।
ট্রাইফসফেট, এটিপি, হ্যাঁ,
মানে তুমি খাবার খাও, খাবারটা ওই খাবারটা পচে কি প্রথমে কি হয়? গ্লুকোজ,
গ্লুকোজ,
glucose,
মানে কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেট গ্লুকোজ, গ্লুকোজ থেকে কি হয়?
কার্বোহাইড্রেট,
এইসব গ্লাইকোজেনে ভেঙে যায়, মানে এগুলাই ওই এটিপি রূপে আমাদের শরীরে থাকে।
এইসব এনার্জি, হ্যাঁ,
বেশ, নেক্সট কোশ্চেন, কোন পদার্থের উপস্থিতির জন্য রক্ত জমাট বাঁধে না? রক্ত জমাট বাঁধে না মানে মানব শরীরের ভেতরে থাকে ওটা, রক্ত জমাট বাঁধে না হেপারিনের কারণে।
হেপারিন,
আর যদি বলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন vitamin?
Vitamin K.
Vitamin K. Vitamin K রাসায়নিক নাম কি?
calcium,
Carotene.
কি ক্যালসিফেরল, হয়তো ভিটামিন ডি এর ফাইলোকুইনাইন বা ফাইলোকুইনও বলা হয়, ঠিক আছে।
ফাইলোকুইনাইন
নেক্সট কোশ্চেন, রক্তের পিএইচ কত রে?
7.4।
7 পয়েন্ট।
4।
আর মানব শরীরে রক্ত কত পার্সেন্ট থাকে?
7,
ওজনের 7%,
7%, 7%,
মানে ওজনে 7%,
ওয়েট হিসাবে রক্তের মানে মানুষের বডি ওয়েটের 7% থাকে, আর ব্রেন থাকে
7%, 2%,
2%।
2%, ব্রেন থাকে। Very good, very good. Next হচ্ছে আচ্ছা, অনুবীক্ষণ যন্ত্রে কোন লেন্স ব্যবহার করা হয়?
উত্তল।
অনুবীক্ষণ, দেখো আমি বলেছি উত্তল লেন্স অবতল লেন্স মনে রাখার একটা সহজ নিয়ম হচ্ছে ছোট জিনিসকে যদি বড় করে দেখায় তাহলে কি হবে?
উত্তল,
এক চড় দেবো।
অবতল।
অবতল লেন্স।
হুম
ছোট জিনিসকে যদি বড় করে দেখায় তাহলে সেটা হচ্ছে অবতল লেন্স, ঠিক আছে?
বড় অবতল
হুম
মিষ্টির দোকানে হচ্ছে অবতল লেন্স লাগাতে হবে, বাইরে থেকে মোটা লাগবে, ভিতরে দেখবা,
ছোট
ছোট
কিন্তু সব দোকানে থাকে না, কারণ ওই কাঁচটার দামও 60-70 হাজার টাকা দাম আছে, ঠিক আছে?
দাম।
মানে যে কেউ দোকানি মানে ওটা লাগাতে পারবে না, মানে নর্মাল যারা, এখন সবাই বড় লোক, আমি গরিব। যাই হোক, নেক্সট, তাহলে ছোট জিনিসকে বড় করে দেখাবে অবতল, আর বড় জিনিসকে ছোট করে দেখাবে উত্তল।
উত্তল
দেখো গাড়ির এই কাঁচটা যেটা মানে পিছনের আমরা জিনিস দেখি সেটা, ওটা কি সাইড মিরর যেটা, ওটা হচ্ছে উত্তল লেন্স।
হুম হুম
দেখো বড় পিছনে ট্রাক আছে, ছোট করে দেখাচ্ছে। মানুষের চোখ তুমি অত বড় দেখো, আমি দেখছি ছোট, উত্তল লেন্স, ঠিক আছে?
উত্তল।
আর অবতল হচ্ছে বড় বড়গুলো, সার্চ লাইটে অবতল হয়, বেশ। আর ওই মায়োপিয়া হাইপার মায়োপিয়া আমি তো ওইদিকে যাচ্ছি না, ওটা পরে হয়তো আছে কোশ্চেন, ওখানে বলে দেবো। নেক্সট বলছে কোন মোগল সম্রাট আলমগীর উপাধি ধারণ করেছিলেন? আলমগীর, ঔরঙ্গজেব।
ঔরঙ্গজেব।
ঔরঙ্গজেবের আরো একটা উপাধি ছিল কি রে?
জিন্দাপীর।
ভেরি গুড, জিন্দা পীর বলা হতো ওকে, ঔরঙ্গজেব।
হুম
ঔরঙ্গজেব কার ছেলে ছিল রে?
ঔরঙ্গজেব শাহজাহানের।
শাহজাহান।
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 শাহজাহানের।
শাহজাহান।
শাহজাহানের ছেলে ছিল। বেশ, নেক্সট, মোগল সাম্রাজ্যে মানে মোগলরা যখন রাজ করতো তখন মোগলদের সরকারি ভাষা কি ছিল?
ফার্সি।
ফার্সি বা ফরাসি, যেটাই বলবো, ফার্সি বা ফরাসি। নেক্সট, কে দাস বংশে, দেখো দাস বংশের প্রতিষ্ঠাতা কিন্তু বলিনি, দাস বংশের প্রতিষ্ঠা কে?
কুতুবুদ্দিন আইবক।
কুতুবউদ্দিন আইবক।
কুতুবউদ্দিন।
আইবক।
আমি বলছি দাস বংশের সবচেয়ে বেশি দিন রাজত্ব কে করেছিল?
বংশ। ইলতুৎমিশ।
Very good, Iltutmish. ইলতুৎমিশকে কিন্তু দাস বংশের রিয়াল ফাউন্ডার বলা হয়।
হুম হুম
কুতুবউদ্দিন আইবক কিন্তু মানে প্রতিষ্ঠা করেছে, কিন্তু রিয়াল ফাউন্ডার কিন্তু ইলতুৎমিশকে বলা হয়।
প্রতিষ্ঠা করেছিল
ইলতুৎমিশ আমাদের কি, আমাদের ইয়েটা কার্য শেষ করেছে কি রে, কুতুব মিনারের।
কুতুব মিনারের।
বেশ, এই যে ইলতুৎমিশ, বেশ, তাহলে দাস বংশের সবচেয়ে বেশি দিন হচ্ছে ইলতুৎমিশ।
ইলতুৎমিশ।
আর আমি যদি এবার বলি তোমাদেরকে খলজি বংশের শুনেছো তো?
হুম
খলজি বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে জালালউদ্দিন খলজি, কিন্তু সবচেয়ে বেশি দিন রাজকে করেছে একাই 20 বছর করেছে।
জালালউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি। হুম
অ্যাকচুয়ালি ওই বংশটা টেনিয়র হচ্ছে 30 বছর, টোটালি 30 বছর, কিন্তু ও একাই 20 বছর।
30 বছর।
ওকে ডাকাত রাজাও বলা হয়, মানে ডাকাতি করে বেড়াতে তো।
হুম
আর ওর দুটো কমান্ডারের নাম বলো দেখি,
বখতিয়ার খিলজি আর হচ্ছে
মাহমুদ নাকি কি?
সুলতান মামুন না,
বাখতিয়ার খিলজি একটার নাম কি? মালিক কাফুর।
মালিক কাফুর।
বাখতিয়ার খিলজি আর মালিক কাফুর ছিল দুজন ওর।
মালিক কাফুর
যে বাখতিয়ার খিলজি যে নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করে দিয়েছিল।
নালন্দা বিশ্ববিদ্যালয়ে পুড়িয়ে দিয়েছিল, ধ্বংস।
বেশ, যারা ভিডিওটা দেখছো এবার বলো নালন্দা বিশ্ববিদ্যালয় কে না কে না, নালন্দা বিশ্ববিদ্যালয় কত সালে ধ্বংস করেছিল, কত সালে? বেশ, এবার তোরা বল নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে?
কুমার গুপ্ত।
কুমারগুপ্ত।
কুমারগুপ্ত।
আর ধর্মপাল মনে হয় ইয়ে নাকি রে, ওই আমাদের আরেকটা কি ছিল,
Vikramshila.
Vikram.
Vikramshila মনে হয় ধর্মপাল। বেশ, নেক্সট কোশ্চেন হচ্ছে আমাদের, হ্যাঁ বিক্রমশিলা হচ্ছে ধর্মপাল, এখানে আছে কোশ্চেনটা। নেক্সট কোশ্চেন, নালন্দা বিশ্ববিদ্যালয় হয়ে গেল না, কুমারগুপ্ত। ক্লোরোফিলে কোন ধাতু পাওয়া যায়?
ম্যাগনেসিয়াম।
বেশ, যদি বলা হয় ক্লোরোফিলে কোথায়, ক্লোরোফিলে ক্লোরোপ্লাস্টে। ক্লোরোপ্লাস্ট আমাদের খাবার যে তৈরি হয় গাছের পাতায় তো বললাম না, এটা তো বাচ্চা ছেলেরা বলবে, তুমি কি বলবা?
ক্লোরোপ্লাস্ট বলবো।
ক্লোরোপ্লাস্টে বলবা, ঠিক আছে, ক্লোরোপ্লাস্টে বলবা গাছের খাবার তৈরি হয়। নেক্সট, বেশ গাছ, বেশ গাছ যখন খাবার তৈরি করে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় জল কোথা থেকে নেয় রে?
মাটি থেকে নেয়, মাটি থেকে
অবশ্যই মাটি থেকে নেয়, আর কার্বন ডাই অক্সাইড বাতাস থেকে নেয়। নেক্সট, এবার বলো ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণকারী সংস্থা, এর একটা মানে শেয়ার আছে শেয়ার মার্কেটে, বলো।
Cochin shipyard.
Cochin shipyard.
Cochin shipyard, ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণকারী সংস্থা মানে জল জাহাজ, Cochin shipyard.
Cochin shipyard, Garden Reach,
Garden Reach, হ্যাঁ গার্ডেন রিচ, কিন্তু বৃহত্তম হচ্ছে কোচিন শিপইয়ার্ড।
Cochin shipyard.
বল নেক্সট কোশ্চেন, একটু তাড়াতাড়ি করি, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে, ঠিক আছে, একটু তাড়াতাড়ি করি। ভারতের প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়?
Alexander
Alexander Cunningham.
Alexander Cunningham. বেশ, নেক্সট কোশ্চেন, শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত?
Santoor.
সন্তুরের সঙ্গে। এই কোশ্চেনটা CHSL এসেছিল, আমি একবার দিয়েছিলাম, আমার শিফট এসেছিল শিবকুমার শর্মাটা। নেক্সট, শিব সমুদ্র জলপ্রপাত কোন নদীতে অবস্থিত?
Kaveri.
Very good, Kaveri. পক্ষী সম্বন্ধে পড়াশোনাকে কি বলা হয়?
Ornithology.
অর্থনোলজি নয়, অর্নিথোলজি।
Ornithology.
Ornithology. Heart সম্বন্ধে কি বলা হয়? হার্ট সম্বন্ধে বিদ্যাকে
Cardiology.
Cardiology.
আর 10টা মতো আছে। বেশ, ইস্ট ইন্ডিয়া, বেশ, ভারতের পক্ষী মানব কাকে বলা হয় রে?
ওই সেলিম আলী।
Selim Ali. Selim Ali.
Selim Ali.
Selim আলীকে। Very good, বেশ, সেলিম আলীকে বলা হয়। এবার বল, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষের প্রথম কোথায় কুটির স্থাপন করেছিল?
সুরাটে।
Surat.
কোথায়?
সুরাটে।
সুরাটে। বেশ, নেক্সট কোশ্চেন, কোন মোগল সম্রাটের রাজত্বকালে চিত্রশিল্পী জনপ্রিয়, চিত্রশিল্প নয়, চিত্রশিল্প জনপ্রিয় পেয়েছিল?
জাহাঙ্গীর।
Jahangir.
জাহাঙ্গীরের। আর আর্কিটেক্ট যদি বলি,
শাহজাহান।
Shahjahan,
আর্কিটেক্টটা হলে শাহজাহান হবে কিন্তু।
শাহজাহান।
আর্কিটেক্ট মানে কি স্থাপত্য শিল্পগুলো, মানে বিভিন্ন জিনিস বানিয়েছিল।
স্থাপত্য যেগুলা বানাইল,
কিছু জিনিসের নাম বল দেখি যেগুলো শাহজাহান বানিয়েছিল।
ওই তো
Taj Mahal,
Taj Mahal.
জামে মসজিদ, তারপর Taj Mahal, আর কি
Taj Mahal,
Lal Qila.
Lal Qila,
Lal Qila.
Lal Qila,
Lal Qila. বেশ, নেক্সট কোশ্চেন করে, হ্যাঁ, মানবাধিকার দিবস বা হিউম্যান রাইটস ডে কবে পালন করা হয় রে?
10ই ডিসেম্বর,
10ই ডিসেম্বর।
10ই ডিসেম্বর, ওই দিনে তো ই দেওয়া হয়
10ই ডিসেম্বর। নোবেল, ওই দিনই নোবেল দেওয়া হয়।
নোবেল।
অঙ্ক দিবস কত সালে? ওই মাসটা, এই অঙ্ক দিবস কত তারিখে?
12ই ডিসেম্বর
ওই ডিসেম্বরেই, 22শে ডিসেম্বর রামানুজনের জন্মদিন রে, ওর জন্মদিনে যে হয়।
12 ডিসেম্বর, 22শে ডিসেম্বর রামানুজের জন্ম।
ভারতবর্ষে তামাক প্রথম কারা নিয়ে এসেছিল?
পর্তুগিজরা
পর্তুগিজ
ভেরি গুড, পর্তুগিজরা। বেশ, নেক্সট, ইন্ডিয়ান ওপিনিয়ন এই পত্রিকাটা, সংবাদপত্রটা কার লেখা?
Mahatma Gandhi.
Mahatma Gandhi,
Mahatma গান্ধীর। বেশ, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন?
Sir William Jones
William Jones.
Sir
1784।
1784।
William Jones.
1784।
আচ্ছা হ্যাঁ, উইলিয়াম জোন্স 1700, এই এশিয়াটিক সোসাইটি 1784।
84।
তাহলে আমি কি তাহলে আগেরটা ভুল বললাম নাকি? ওই যেটা আমাদের বাংলা প্রথম প্রথম সংবাদপত্র কি?
Samachar Darpan, British Bengal Gazette.
হ্যাঁ না, বাংলাটা না, Bengal গেজেটটা কত সালে? বেশ, কমেন্টে জানাও তো বেঙ্গল গেজেটটা কত সালে, তাহলে ওখানে মনে হয় ভুল বলেছি। বেঙ্গল গেজেট 1784 হচ্ছে এশিয়াটিক সোসাইটি। নেক্সট কোশ্চেন, মিত্র মেলা কে স্থাপন করেন? মিত্র মেলা
Binoy Damodar Savarkar,
BD Savarkar.
BD
Savarkar.
Savarkar,
Savarkar, Vinoy Damodar Savarkar. এ অভিনব ভারত বলে একটা কি,
হ্যাঁ, অভিনব ভারত।
হ্যাঁ, অভিনব ভারত,
অভিনব ভারত প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট কোশ্চেন, ভারতবর্ষে ভারতীয় সংবিধান প্রথম সংশোধন কত সালে হয়েছিল?
1951।
1951।
1900, ভেরি গুড ভেরি গুড, 1951 সালে।
51।
প্রথমে তো জামিনদারি প্রথা টোথা এগুলো সব হাঁটিয়ে দেওয়া হয়েছিল। বেশ, next question, Ilbert bill, Ilbert bill কত সালে পাস করেন এবং কে পাস করেছিল?